আই কে যাবি আই কে মন হারাবি এক মুঠো রোদুর। আয় আই কে যাবি আই কে মন হারাবি এক মুঠো রোদুর। পেরিয়ে আয় না চেনা দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো, পেরিয়ে আয় না চেনা দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো, ফেলে ফেলে রেখে পিছু টান একটা। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদুর, এক মুঠো রোদুর, এক মুঠো রোদুর।
এই মা জবা, তুই কলেজে যাসনি
হ্যাঁ মাম্মি, আমি কলেজে যাব না মাম্মি।
কেন? কেন?
তুমি তো জানো কাল আমার স্যার জলসার অডিশন রয়েছে।
দেখ অডিশন রাখ, তুই কলেজে চলে যা।
মাম্মি আমি কলেজে যাব না।
তুই জানিস না তোর বাবা কেমন, এক্ষুনি এসে বলবে তোর জন্য তোর মেয়েটা রসতলে যাচ্ছে।
কতদিন পরে ভ্রমর এসেছে পদ্ম বনে, কতদিন পরে ভ্রমর এসেছে পদ্ম বনে, দূরে দূরে নাইকো প্রিয়া, দূরে দূরে নাইকো প্রিয়া, এসো না মোর বুকেতে।
মাস্টার মশাই,
বলো। এই থাক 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 থাক, এসব বাড়াবাড়ি করছো কেন, বাড়াবাড়ি করছো কেন?
মাস্টার মশাই,
জবা, আহা জবা থাক, তোমার বুকে এসো। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি, যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি, যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা।
মাস্টার মশাই, এই তোমার আশায় আশায় পথে বসে।
বলো। সে কি আমার আশায় পথে বসে?
হ্যাঁ,
কে পথে থাকার বসার কথা আর কে পথে বসে আছে?
মাস্টার মশাই, আপনার আসতে এত কেন দেরি হলো মাস্টার মশাই?
বলো। মামুনি বললো না, বললো না, আমার বহু ছাত্র ছাত্রী মহল, ওখান থেকে আসতে আমার দেরি হয়ে গেছে।
মাস্টার মশাই আপনি তো এক সপ্তাহ আগে এসেছিলেন, আপনার শরীরটা কি সুন্দর টিপ টাপ গোছানো ছিল। এক সপ্তাহ পরে আপনার শরীর কেন ভেঙে গেছে মাস্টার মশাই?
বলো না, যে দেখছে সবাই মুখ ঘুরিয়ে নিচ্ছে, বলছে মাস্টারমশাই আপনার কি রূপ, কি জ্যোতি ছিল, কি গতি ছিল, গতি চমকে গেছে। আসল ব্যাপার কি, ওই ছাত্রছাত্রী মহলে যাচ্ছি, শরীরে ধাকাল পাচ্ছে, সেই জন্য ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম। ডাক্তারবাবু বললো যত ঝরবে তত গড়বে।
এই যে মা, মাস্টার মশাই দূর থেকে আসছে, এক কাপ চা করে নিয়ে আয়।
মাম্মি তুমি তো জানো আমি চা বানাতে পারি না।
তো ওরাও স্বভাব কে, তুই মুখে মুখে তর্ক করিস?
কেন মাম্মি? কোথায় তর্ক করলাম?
যা, বেশি দেরি করিনি, চা করে নিয়ে আয়।
মাস্টার মশাই দেখুন না মাম্মি আমাকে বকছে।
বলো। বলুক, তুমি একটু গতর খুলে তো ওই জন্য তোমাকে বলছে।
বা আমি তো বাড়ির সব কাজ করি।
হ্যাঁ সব কাজ করো, কমটি সব কাজ করে।
হ্যাঁ মাস্টার মশাই, আমি তো চা বানাতে পারি না।
হ্যাঁ বলো। সে কি চা বানাতে পারো না? তা কি পারো তুমি?
না, কি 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 দেবো চায়ে?
আদা, জিরে, তেজপাতা, লবঙ্গ, কালোমরিচ সব দেবে।
আর সবশেষে ফিনিশিং এ একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ বাবা, ও তো টমেটো ফেলে দিলে আরো ভালো হবে।
আচ্ছা ঠিক আছে মাস্টার মশাই, আপনি বলছেন তাই যাচ্ছি। মাম্মি বললে আমি একদমই যেতাম না।
হ্যাঁ আর জবা কুঁদলি হয়েছে। হ্যাঁ এ কি কড়ি মিস করি মুখটা গোলমরিচ হয়ে গেল কেন?
গোলমরিচ হবে না?
কেন?
যখনই আসছো যখনই আসছো শুধু মেয়েকে দিয়ে যাচ্ছ,
হ্যাঁ তা মেয়েকে দেওয়ার জন্য তো আমাকে রেখেছো, মেয়েকে দেবো না কাকে দেবো?
আর আমি ঝাড় খাওয়ার জন্য আছি,
মা তুমি ঝাড় খাবে কেন? তোমাকে দেওয়ার জন্য মিস্টার হাফ গান্ডু এসেছে।
তুমি দেবে?
তুমি গান শিখবে, আমি দেবো না?
আমি তো আসল পেতে আছি।
হ্যাঁ আমি দেওয়ার জন্য তৈরি।
তাহলে মাস্টারমশাই কি করতে হবে?
হ্যাঁ বলো। কিচ্ছু নয়, এই তোমার হচ্ছে পজিশন আর কম্পোজ দেখাতে হবে, কেমন?
আচ্ছা সেটা কিরকম?
আরে বাবা প্রথমে এই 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 একটা, এটা জানো কি? এটা এটা অজন্তা ইলোরা কাটিং।
কি?
এইভাবে ঘুরছে ঘুরছে, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে।
ও আমার হয় নাকি দেখো তো, এই অজন্তা ইলোরা এই যাচ্ছে আসছে যাচ্ছে এই।
না ওভাবে নয়, বডিটা দোল খাওয়াও, আমাকে কাছে নাও, বডিটা দোল খাওয়াও, আমাকে কাছে নাও, একটু দাও পজিশন, পাবে যে আরাম, পাবে যে আরাম, পাবে যে আরাম।
কেন তুমি ভয় পাও প্রয়োজনে হাত দাও, কেন তুমি ভয় পাও প্রয়োজনে হাত দাও, অনুমতি তোমাকে দিলাম, হবে না বদনাম, হবে না বদনাম, হবে না বদনাম, হবে না বদনাম।
বডিটা দোল খাওয়াও, আমাকে কাছে নাও, বডিটা দোল খাওয়াও, আমাকে কাছে নাও, একটু দাও পজিশন, পাবে যে আরাম, পাবে যে আ, পাবে যে।
মাম্মি আমি চা বানাতে গেছিলাম, চা হাতে পড়ে দেখো হাতে কত বড় ফোসকা পড়ে গেছে, চা দুধ চিনি সব নষ্ট হয়ে গেছে।
কচি মেয়ে খুঁত হয়ে গেছে, কি হবে?
চুপ কর তো।
কেন?
হ্যাঁ ওনার দোয়া দুধলে উঠেছে।
তুমি কি বুঝবে? তুমি কি বুঝবে?
হ্যাঁ শুধু অজুহাত।
এই যে বা কোথায় বলো।
মাস্টার মশাই আমি মিথ্যে কথা বলছি না, দেখুন হাতে কত বড় ফোসকা পড়ে গেছে।
এ বাবা, এটা টগর হয়ে গেছে।
মাস্টার মশাই, মাস্টার মশাই আমার তো মুখে কিছু হয়নি, হাত তো পুড়ে গেছে।
হ্যাঁ তুমি গান গাইতে পারবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, পারবে তো?
আমি গান ঠিক পারবো। হ্যাঁ মাস্টার মশাই, আমার তো এখন অনেক স্টেপ শেখানোর বাকি আছে, সেই স্টেপগুলো আমাকে এখন শিখিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই অবশ্যই। এই এইভাবে এইভাবে দুজনে মা মেয়ে টানাটানি করো না। আমি আপেল খাবো না, আমরা খাবো রে।
মাস্টারমশাই
ও আমি আপেল খাবো না আমড়া খাবো রে। হয়ে যায় হয়ে যায় হয়ে যায় সূর্য কানা, হয়ে যায় সূর্য কানা, হয়ে যায় সূর্য কানা।
কি
আমি আপেল খাবো না আমড়া খাবো রে। ও আমি আপেল খাবো না আমড়া খাবো রে। হয়ে যায় হয়ে যায় হয়ে যায় সূর্য কানা, হয়ে যায় সূর্য কানা, হয়ে যায় সূর্য কানা, হয়ে যায় সূর্য কানা।
কি বাগিচায় ফুল বাগানে আসে কত পান্ডা, কচি ফুল ডাব খেয়ে শরীর করো ঠান্ডা। বাগিচায় ফুল বাগানে আসে কত পান্ডা, কচি ফুল ডাব খেয়ে শরীর করো ঠান্ডা।
হ্যালো বলো,
মাস্টার মশাই,
আমি ঘুমের ঘরে ঠিক রে উঠি রে, আমি ঘুমের ঘরে ঠিক রে উঠি রে।
যাও কি করছো? এই বড় দুষ্টু তুমি।
ও দাদা, ও দাদা, কি মাথায় বরফ ঢেলে দে, মাথায় বরফ ঢেলে দে, মাথায় বরফ ঢেলে দে।
হ্যাঁ আমি আপেল খাবো না আমড়া খাবো রে। ও আমি আপেল খাবো না আমড়া খাবো রে। হয়ে যায় হয়ে যায় হয়ে যায় সূর্য কানা, হয়ে যায় সূর্য কানা, হয়ে যায় সূর্য কানা, হয়ে যায় সূর্য কানা।
কি
তাহলে মিস করি মিস যাবা। আগামী দিন মানে ওই স্টার জলসায় অডিশন নেওয়া হচ্ছে, জাজমেন্ট হিসাবে কে থাকবে না এই মিস্টার হাফ হাফ গান। নমস্কার নমস্কার নমস্কার। যারা টিভির পর্দায় স্টার জলসা দেখছেন, আজকের এখানে অডিশন নেওয়া হচ্ছে। অডিশন নেবা নেবে কে না মিস্টার এই হাফ গান্ডু। তাই যারা দূর দিগন্ত থেকে এসেছেন আমি তাদের নামটা প্রথমে ডেকে নেব। ওই বুড়ো বুড়ি টট এরপর থেকে এসেছে ঝিনুকের ভেতরে পোঁটা। মাফ করবেন, ঝিনুকের ভেতরে পোঁটা নয়, ঝিনুকের ভেতরে মুক্তা। ঝিনুকের ভেতরে মুক্তাকে মঞ্চে আসার জন্য আমি আহ্বান করছি, তুমি মঞ্চে এসো। আসছে, মঞ্চে আসছে ঝিনুকের ভিতরে মুক্তা। এসো মুক্তা এসো। কম্পোজই জানে না, পজিশন কাকে বলে সেটাই জানে না, কোন গুরুর কাছ থেকে শিখছো তা আমি ভাবতে পারছি না। যাই হোক, তুমি এখানে নাচ গান কম্পোজ দেখাও, দেখতে চাই তোমার মধ্যে কি প্রতিভা আছে। কেমন? নাও তুমি নাচ গান আর কম্পোজ দেখাও।
यू आखिया मिला के आखियों से परदेशी मुझे तो लुट गया।
यूं अखियां मिला के अखियों से, यूं अखियां मिला के अखियों से परदेसी मुझे तो लुट गया। आ आ आ।
কি সর্বনাশ করলে, না না কি সর্বনাশ করলে, সাত ফোঁটা দুধে এক ফোঁটা চুনো ফেললে। আরে বাবা এভাবে নয়। তা যাই হোক, এখানে তোমার মাইনাস পয়েন্ট, তুমি আরও প্র্যাকটিস করে যাও। আশা করবো আগামীতে যাতে স্টার জলসায় চান্স পেতে পারো সে চেষ্টা আমরা করবো, কেমন? এইবার আমি দেখে নেবো কাকে না ডায়মন্ড হারবার এঁড়ের পাড় থেকে মা বনাম মেয়ে মিস জবা, তুমি মঞ্চে এসো। স্টার জলসার মঞ্চে আসছে মিস জবা, এঁড়ের পাড় থেকে মিস জবা। জবা এসে গেছে, জবা এসে গেছে। একেই বলে কম্পোজ, একেই বলে পজিশন।
মাস্টার মশাই, আমার স্টেপগুলো ঠিক আছে তো?
দুর্দান্ত দুর্দান্ত।
মাস্টার মশাই, এটাই স্টার জলসার মঞ্চ?
হুম বলো। এটাই স্টার।
এত লাইটস, এত সাউন্ড। মাস্টার মশাই, আমি তো ভীষণ নার্ভাস ফিল করছি।
হ্যাঁ হ্যাঁ। আরে বাবা নার্ভাস ফেল করবে কেন, চাঙ্গা করো।
মাস্টার মশাই, এক মাস আগে যে গানটা প্র্যাকটিস করেছিলাম সেই গানের স্টেপ লাইন সব মাথা থেকে বেরিয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, আরে ঢুকিয়ে দাও, মাথায় ভেতরে ঢুকিয়ে দাও।
যে গানটা গাওয়ার পরে হাঁস মুরগি গরু ছাগল সব দৌড়ে ছিঁড়ে ছুট মেরেছিল,
হ্যাঁ, ওরে বাবা ভয়াল ভয়ঙ্কর গান।
সেই গানটা হ্যাঁ আপনি একবার রাফে দেখিয়ে দিন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি জাজমিন হয়ে আমি তোমাকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি পারেন একমাত্র।
ঠিক আছে ঠিক আছে, তুমি আমার প্রধান ছাত্রী, আমি রাফে দেখাচ্ছি, তুমি তুমি ফাইনালে গাইবে কেমন?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আচ্ছা।
শুধু তোমার বলে দেখাচ্ছি, নাহলে আমি কাউকে দেখাতাম না।
হ্যাঁ
শোনো শোনো জবা, প্রথমে দেখো কৃষ্ণ কদমতলায় বাঁশি বাজাচ্ছে, বাজছে না, ফুঁক মারছে, সুর উঠছে না, না উঠছে না।
হ্যাঁ আচ্ছা, বাজছে না। হ্যাঁ হয় সুর উঠছে না।
আর ওদিকে শ্রীমতী রাধারানী তিনি যমুনায় আসছে কাঁখো গাগরি নিয়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই গাগরি, এটা গাগরি, এটা গাগরি, এটা গাগরি কাঁখে আছে, হ্যাঁ যমুনায় আসছে, শুধু কম্পোস্টার পজিশন দেখে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর ওদিকে ওদিকে কৃষ্ণ কদমতলায় বাঁশি বাজাচ্ছে, বাঁশি বাজছে না, ফুঁক মারছে, সুর উঠছে না।
আচ্ছা, বাজছে না। আচ্ছা হ্যাঁ
আর রেগে মেগে রেগে মেগে বাঁশি কামড়ে ধরে বলছে, বাঁশি বুঝি সেই সুর আর বাজবে না, বাঁশি বুঝি সেই সুর আর বাজবে না, বাঁশি বুঝি সেই সুরে আর বাজবে না, আর বাজবে না।
আচ্ছা।
আ আ।
মাস্টার মশাই,
বাঁশি ফেঁকা আঙুল মুড়ে ধরেছি।
হ্যাঁ আমি পারবো না।
পারবে না? তা কি পারবে?
মাস্টার মশাই, এক সপ্তাহ যে গানটা প্র্যাকটিস করেছিলাম ওই গানটা গাইলে হবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি যা গাইবে তাই সই।
আচ্ছা ঠিক আছে। নাম আপনি?
তোমার তোমার জাজমেন্ট কি? হাফ গান্ডু।
হ্যাঁ।
তোমার গুরুদেবকে?
আপনি?
হাফ গান্ডু।
হ্যাঁ।
সার্টিফিকেট আমার হাতে, তুমি গাও গাও।
আচ্ছা ঠিক আছে, আমি শুরু করি। पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, कमरिया गोले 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 राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी।
অপূর্ব অপূর্ব অপূর্ব।
মাস্টার মশাই হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, ও বাবা হয়েছে, মানে ষোলো আনা হয়েছে। এই না সার্টিফিকেট।
এত নাম্বার দিয়েছি?
হ্যাঁ হ্যাঁ নাম্বার দিয়েছি একশো নাম্বার, আমি দশ নাম্বার বেশি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভীষণ ভালো।
হ্যাঁ এইবারে এইবার ডেকে নেবো মেয়ে বনাম মা। মিস করি মঞ্চে এসো। ডায়মন্ড হারবার এড়ের পাড় থেকে আসছে মা মিস করি, এসো মঞ্চে এসো, মঞ্চে এসো। কই মিস করি, দেরি করো না, এসো, তোমাকে দেখার জন্য। যা ঘা লেগেছে। হ্যাঁ কম না, কম্পোজ ঠিক আছে,
মাস্টার মশাই কম্পোজ, এটা কম্পোজ, ওটাই মত ধাক্কা, এই এত ধাক্কা দিলে সহ্য করতে পারবো না?
এটাই কম্পোজ। কম কম হ্যাঁ ধাক্কা সহ্য করতে হবে।
এটা কি স্টার জলসা মঞ্চ?
এটাই এটাই।
ও বাবা কত বড় মঞ্চ দেখ রে, ইয়ে বাবা, ইয়ে লাইট ক্লাব ফক ফক করতে গিয়ে।
আস্তে আস্তে, ফক ফক বলেন, এটা ফক ফকে লাগে।
আচ্ছা আচ্ছা, এই মাস্টারমশাই এখানে কি করতে হবে?
হ্যাঁ, একটা নাচ গান কম্পোজ।
নাচ গান কম্পোজ।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে গান আমি নাচবো ওই নাচ আমার সঙ্গে একজনের সাপোর্টের দরকার।
আছে আছে।
কে?
তোমার গুরুজনকে, হ্যাঁ তোমার মাস্টারমশাইকে, তোমার স্বামীকে, না স্বামী না, জগৎ স্বামী।
হাফ গান্ডু, হাফ গান্ডু, হাফ গান্ডু। হ্যাঁ বলছিলাম তাহলে তুমি নিজে, তা তো কোনো ব্যাপার থাকলো না।
হ্যাঁ হ্যাঁ, আমি দিয়ে
এই তাহলে মাস্টারমশাই আমি শুরু করছি, তুমি নাম্বারের দিকে লক্ষ্য রাখবি।
হ্যাঁ শুরু কর।
তাহলে আমি শুরু করি। নাগিন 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 I dance কা নাচনা, এই নাগিন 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 I dance কা নাচনা। मैं बल खाबा হাতে না আবা, मैं बल খাবা হাতে না আবা, এই ডান্স কা হে মারনা।
মাম্মি
হ্যাঁ, নাগিন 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 I dance কা নাচনা, নাগিন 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 I dance কা নাচনা।
মাম্মি, মাস্টার মশাই, মাম্মি, মশাই আস্তে আস্তে আস্তে।
খরচা নিয়ে ফোন ওইভাবে তোলে।
মাস্টারমশাই, আচ্ছা কষ্ট হচ্ছে, জল খাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মলম আছে।
না, স্টকে আর মলম নেই, শেষ হয়ে গেছে।
হ্যাঁ
এ মাস্টারমশাই কেমন হয়েছে?
হ্যাঁ বলো। অপূর্ব অপূর্ব, ভাষায় প্রকাশ করতে পারবো না।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ দাও নাম্বারটা দাও।
সার্টিফিকেট।
হ্যাঁ, ও বাবা, এ কে করেছো?
কেন?
এই একশোর মধ্যে একশো দশ?
হ্যাঁ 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 দিয়েছি, তোমার ফোনায় ফোনায় দিয়েছি।
ও পনেরো দশ বেশি।
হ্যাঁ,
তা টবি দাও, টবি দাও।
তবে এখন নয়, এখন নয়, শুনেছি বম্বে থেকে একজন জাজমেন আসছে, মিস্টার হাম হাম গুড়ি গুড়ি তুল তুলে, উনি নাকি তোমাদেরকে পরীক্ষা করে দেখে নেবে। তা আসুন স্টার জলসার মঞ্চে আসুন, বম্বে থেকে যিনি এসেছেন মিস্টার হাম হাম গুড়ি গুড়ি তুল তুলে, আপনি আসুন। আমার গান ছাত্রী দুজন এসেছে। হ্যাঁ আসুন আসুন, আপনাকে মঞ্চে ডাকছি, আপনি আসুন মঞ্চে আসুন আসুন মঞ্চে। কই
পান খাইতে বন্ধু চুন লাগে, পান্তা পাতে বন্ধু নুন লাগে, আর পিম্পিরিতের বন্ধু বলো কি লাগে গো?
তোর বাবা জিজ্ঞেস করি,
মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো। পান খাইতে বন্ধু চুন লাগে, পান্তা পাতে বন্ধু নুন লাগে, পান খাইতে বন্ধু চুন লাগে, পান্তা পাতে বন্ধু নুন লাগে, আর পিম্পিরিতের বন্ধু বলো কি লাগে গো?
যাও বলবো না,
মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো। I master half গান্ডু, লাগা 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 লাগা।
বলো।
কি লাগা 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 কি
না না, এই নিয়ে তুমি মনে কিছু করো না, এটা লাগা ভাষা এখন চলছে।
এই না ভাষা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গান লাগা, ড্যান্স লাগা, এই বলতে যাচ্ছে আর কি।
এ কি লাগা লাগা লাগা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেয়ে এই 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 ঝুমা, এই জবা জবা বেরো, তুমি নাচো, না শুনে না।
হ্যাঁ হ্যাঁ মাস্টারমশাই, আচ্ছা ঠিক আছে, আবার গান করবো।
হ্যাঁ এমন
আচ্ছা ঠিক আছে, আপনি সরে যান মাস্টারমশাই, তাহলে আমি শুরু করছি। पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी।
বাহ, খুব ভালো লেগেছে। এই নাম্বারটা দেখি,
হ্যাঁ দেখুন,
না
তবে তো ওর উপরে আমি নাম্বার বসাবো।
নাম্বার নাম্বার
একশোর মধ্যে একশো দশ, দশটা এলো কোথা থেকে?
হ্যাঁ, খুঁজে দেখো তবে তো বলবো জাজমেন্ট।
ও কোমরের কাজ দেখে তুমি দশ নাম্বার বেশি দিয়েছো।
শুধু কোমরের কাজ নয়, শরীরের যেভাবে ঝাঁকুনি কাঁপুনি, তারপর তো কোমরের কাজ আছে। আমার মনে হচ্ছে এ তদঞ্চলে এই খোকির কাছে কেউ পারবে না। হ্যাঁ
হাতির মতন চেহারা নিয়ে যা কোমরের কাজ দেখিয়েছে দশ পাঁচ যোগ্যতা না।
হ্যাঁ হ্যাঁ, দেখুন, আপনি একজন জাজমেন্ট হয়ে একটা জাজমেন্টের ছাত্রীকে এইভাবে অসম্মান করতে পারেন না। এই করি, এই তুমি তোমারটা দেখাও।
মানে আমার লাগাতে হবে এই মাস্টারমশাই, এটা কিন্তু মেনে নিতে পারছি না। একটা বম্বের মাস্টার তোমাকে এই অপমান করবে, এটাই মেনে নিতে পারছি।
বলুন না, পরে দেখে নেব।
ঠিক আছে, আমিও দেখিয়ে দেবো তোমার যোগ্য ছাত্রী কিনা। নাগিন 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 I dance নাচ না, নাগিন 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 I dance নাচ না।
মাস্টার মশাই, আপনি পিছনে গিয়ে বিড়ালের মতো বসে পাচ্ছেন কেন?
সেটা তুমি কি বুঝবে?
কেন?
প্রথমে ওই সাপড় দিতে গিয়ে যেভাবে ফোনা তুলে ঝাড় দিয়েছিলে, আমি বললাম এই গেলাম।
হ্যাঁ, আচ্ছা।
এই সার্টিফিকেট সার্টিফিকেট
হ্যাঁ দিবি।
I master half গান্ডু, এর ওই একশোর মধ্যে একশো দশ, দশটা এলো কোথা থেকে?
বলো।
ওই ফোনা ফোনা
তুমি প্রথমে কেউটো সাপের ফোনা তুলেছিলে, হাত জইরা গিয়ে লাস্টে ডাঁড়া সাপের ফোনা তুলেছ।
এই বোঝে না, দাঁড়া সাপ কি আর কেউটু সাপ কি, ফোনা হলেই হলো নাকি?
আমার তরফ থেকে পনেরো পাঁচ যোগ্যতা নাই।
কি দেখুন, একটা জাজমেন্ট হয়ে একটা জাজমেন্টের ছাত্রীকে এইভাবে আপনি কথা বলতে পারেন না।
ক জায়গায় ক জায়গায় বাসা বেঁধে পেরে স্তুতি ডিম,
আমি ক জায়গায় বাসা বেঁধে ডিম পেড়েছি মানে আপনি কি বলতে চাচ্ছেন?
ক জায়গায় ক জায়গায় বাসা বেঁধে পেরে স্তুতি ডিম,
না পারলে আমায়, মেয়ে না পারলে আমার শেখা তোরা দিন।
ধিন ধিন আমি নাচি তাচি।
ক জায়গায়।
আরে দাঁড়ান, ক জায়গায় ক জায়গায় ক জায়গায় আপনি কি দেখলেন, কি কি শুনলেন, কি আপনি কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, ভাড়েনি ভবানী আছে রূপসী,
এলাকার সবাই চেনে, নাম কালো শশী।
মাস্টার মশাই, আপনার নাম শশী কি?
বলো। শুধু শশী নয়, যুক্ত আছে, যেমন পদ্মশ্রী মান্না দে, গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়, তেমনি আমাকে সবাই বলে কেলে শশী।
হ্যাঁ, আচ্ছা। নাচে গানে হতে চাই আমি পারদর্শী,
গাছে খাবে তোলা গুড়বে বাজাবে বাঁশি।
কি সব কথাবার্তা, গাছের কে খাচ্ছে কে তোলা বলছে আমি কিছু বুঝতে পারছি না।
ভাড়েনি ভবানী আছে রূপসী,
এলাকার সবাই চেনে, নাম কালো শশী।
নাচে গানে হতে চাই আমি পারদর্শী।
গাছে খাবে তোলা গুড়বে বাজাবে বাঁশি।
তুমিও সাপোর্ট দিলে এগিয়ে যাব, তুমিও সাপোর্ট দিলে এগিয়ে যাব, করবোই আমি দিন, করবোই আমি দিন।
ক জায়গায়
তের মশাই, ক জায়গায় ক জায়গায় ক জায়গায় আপনি কি জানেন কি, কি বোঝেন কি? ক জায়গায় ক জায়গায় ক জায়গায়, হ্যাঁ আপনি কি জানেন কি?
হ্যাঁ,
আসলে মাস্টারমশাই উনি হয়তো জানে না তোমার যোগ্যতাটা কত।
কি উড়ে এসে বসলো তুলে, ও কোথাকার কে?
যার গরু ধান খাচ্ছে বিচার যায় তাকে,
না না, কার গরু ধান খাচ্ছে, কে বিচার দিচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। আরে কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না।
মাস্টার কত ভালো স্বামীর মতো রাখিয়ে বুকে,
ধান টুকরি দুটো যাবে কে সামলাবে পারবি না রুখতে।
এ বম্বের মাস্টার সাবধানে কথা বলবে।
আ হ্যাঁ, সে তো একটু পর আমি তোকে সব বোঝাবো।
এই ধান ধুবড়ি মানে কি?
উড়ে এসে বসলো জুড়ে, ও কোথাকার কে?
যার গরু ধান খাচ্ছে বিচার দেয় তাকে,
মাস্টার কত ভালো স্বামীর মতো রাখে বুকে।
ধান টুকরি দুটো যাবে কে সামলাবে পারবি না রুখতে।
বিশ্বনাথ লিখছে গানে পারবে না যুদ্ধ, বিশ্বনাথ লিখছে গানে পারবে না যুদ্ধ, সেজেছে রে ভি, সেজেছে রে ভি।
ক জায়গা।
আরে দাঁড়ান, ক জায়গায় ক জায়গায় ক জায়গায় আমি কত জায়গায় গেছি আপনি কি বুঝবেন কি? আপনি জানেন কি করে আমার কত ছাত্রছাত্রী আপনি জানেন?
হ্যাঁ
আচ্ছা আপনি কি রাগ জানেন? আচ্ছা কি রাগের, মানে কোন রাগের, কোন কোন রাগের কয় রাগিনী বলতে পারবেন? বলুন।
আচ্ছা আপনি বলুন।
হ্যাঁ বলছি, তাল কয় প্রকার জানেন?
না।
তাল কে সৃষ্টি করেছে?
আচ্ছা
মিস্টার হাফগান্ডু। তাল কয় প্রকার? চার প্রকার। কি কি?
হ্যাঁ
তাল, বেতাল, হেতাল, সেতাল।
আচ্ছা
আপনার তাল সম্পর্কে কোনো জ্ঞান আছে?
না।
আসুন পরিচয় দিন, তাহলে জানবো হ্যাঁ আপনি বম্বে থেকে এসেছেন, ভালো জাজবেন, আপনার যোগ্যতা আপনি প্রমাণ করে দিন।
হ্যাঁ দেখা
আসুন সামনে আসুন, আসুন। কয় রাগের কয় রাগিনী বলতে বলুন, কয় রাগের কয় রাগিনী। আসুন আমার সামনে। এই তো উড়ন চণ্ডী, ফুলটা কোথায় গেল?
ফুল পকেটে, দুল পকেটে।
দুল সব পকেটে।
হ্যাঁ তোর আজকের মাথা আমি ভাঙবো।
হ্যাঁ এই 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 করি, উনি বম্বে থেকে এসছে, বহুরূপী।
মাস্টার মশাই।
হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে পরিচয় করে দিই বুঝলে।
হ্যাঁ তাই এই আমি কি করবো? আমার পরিচয় আমার পরিচয় করার ইচ্ছা নেই
ইনি কখন কি রূপ ধারণ বোঝা যায় না। হ্যাঁ, উড়ন চণ্ডী হয়েছে।
বাবা, আমার পর আমার ইচ্ছা নেই।
আরে ভবিষ্যতে এনার কাছে কিছু শিখতে পারবে তুমি। দেখো দেখো দেখো,
দেখো মাস্টারমশাই, আমার যদি শিখতে হয় তোমার কাছে শিখবো, ওইসব আজে বাজে মাস্টার কাছে আমি শিখবো না।
এই শোনো, আমি তোমার গুরুজন, আমি তোমার গার্জেন, আমি তোমার স্বামী, না না জগৎ স্বামী, জগৎ স্বামী।
আহ আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখো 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 দেখো।
এই কোথায় পালাচ্ছি? ওই এপাড়ায়।
এইভাবে একজন মানে জাজমেনের ছাত্রীকে আপনি আঘাত করতে পারেন না,
ও আমি এখানে আঘাত করছি, ওখানে লাগছে।
আঘাত করতে পারেন না।
আচ্ছা
ছাত্রী মানে ইয়ে, ছাত্রী মানে আমার জীবন।
আচ্ছা
এই করি, এনাকে চেনো?
মাস্টারমশাই আরে উনি তো, আরে উনি তো আমার তোর বাবা, উনি আমার ভাতার।
বল। কে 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 কে? মাস্টার মশাই। কি
আমি তোর ভাতার, তুই বাড়ি চ, তোর মারবো আজকের আমি আচার।
বন্ধ করে দেবে সব কারবার। এখন কি জবা, তুমি নাকি চেনো?
তাই হ্যাঁ, অনেকদিন আগে থেকে তো চিনি, ওই যে চুল সোজা হয়ে আছে তো, ওনাকে তো চিনি, উনি তো আমার বাপি।
কে? অনেকদিন আগে। হ্যাঁ হ্যাঁ। কে?
আমি তোর বাপি, তুই বাড়ি চ, তোর মারবো আজকের আমি চাপি।
দরকার নেই, গুটি গুটি হাঁটি
হ্যাঁ এই মাস্টার আফগান্ডু, তুই কোথা পালাচ্ছি?
ঘরে
তোর এরম ছাত্রী কটা আছে?
প্রচুর, আমি নিজে গুণে শেষ করতে পারি না।
হ্যাঁ
আসল ব্যাপার কি জানেন তো, আমি গান বাজনা ধার ধরে খাই না।
আমি ঘুমিয়ে ঘুমিয়ে গান গাই, আমি শুয়ে শুয়ে গান গাই, আমি যেতে যেতে গান গাই, আমি বাদায় নাঙল নিয়ে গান গাই, আমি মশারির ভেতরে বসে বসে গান গাই।
আচ্ছা, আ
সবাই বিরক্ত হয়ে বলল, গান্ডু তুমি কিছু গান আমাদের শেখাও না। ওই গান শেখাতে আরম্ভ করলাম, গান তো কিছু জানি না। সবাই বলল সত্যি মিস্টার হাফ গান্ডুদা আমাদের এখানকার মানে গুরুদেব ওস্তাদ লোক। না, আমি ভুয়ো মাস্টার। তাই তোমার স্ত্রী মানে আপনার স্ত্রী আমার কাছে গিয়েছিল আপনার মেয়েকে শেখানোর জন্য। তারপর আপনার স্ত্রী গার ওপর ঢলে পড়লো, বললো মাস্টারমশাই আমাকে শেখাতে হবে। তাই আপনার স্ত্রীর চরিত্রটা এত খারাপ আমার জানা ছিল না।
মাস্টার মশাই,
চুপ, চুপ, চুপ। তোমাদের মতো গার্জেনরা যদি এরকম ভুয়ো মাস্টারের কাছে পায় না, তোমাদের জীবনের বারোটা বাজিয়ে দেবে। আর যেসব ছাত্রী আছে তাদের সংসারটা পুড়িয়ে জীবনটা একদম শেষ করে দেবে। তাই আমাকে আপনারা ক্ষমা করবেন, আমি গান বাজনার কিচ্ছু জানি না, শুধু আপনার স্ত্রীর জন্য আমার এই বেশ ধারণ করতে বাধ্য হয়েছি। আমি ছিলাম নষ্ট কোম্পানিতে একজন বাক্স বইতা। কি দারুণ বই, টাকা পয়সা দেয়নি বলে এগুলো নিয়ে পালিয়েছি। বইটা ভালো গো, ঢিল মারি তোর খোলার চালে, পারলে আমাকে ক্ষমা করবে।
মাস্টার মশাই আপনি যাবেন না মাস্টার মশাই, মাম্মি বাপ্পি যতই বলুক না কেন আমি আপনার কাছেই গান শিখবো।
না যাবা না, ভালো গুরুর কাছে যাও, আলোর ঠিকানায় পৌঁছে যাবে।
মাস্টার মশাই আপনার মধ্যে যতটুকুটা জ্ঞানের আলো আছে আপনি আমার মধ্যে জ্বালিয়ে দিন মাস্টার মশাই।
বলো। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধিল যেতে স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধিল যেতে স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানে ভুবন ভরিয়ে দেবে। গান শোনাতে হয় কণ্ঠ কেঁপে যায়, তাই গান শোনাতে হয় কণ্ঠ কেঁপে যায়, তারে হাসি মুখে যেতে দাও, শেষে গান শুনে নাও। তারে হাসি মুখে যেতে দাও, শেষে গান শুনে নাও। মনে রেখো, মনে রেখো, মনে রেখো, মনে রেখো তারি শেষ গান। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধিল যেতে স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানে ভুবন ভরিয়ে দেবে।
গান শুনে একদিন কণ্ঠে পরালে মালা, আজি তোমাদের সভা হতে তার বিদায় নেওয়ার পালা। যার গান শুনে একদিন কণ্ঠে পরালে মালা, আজি তোমাদের সভা হতে তার বিদায় নেওয়ার পালা। ঝরে কত তারা লোকে মনে রাখে বলকে, ঝরে কত তারা লোকে মনে রাখে বলকে, ছিল কত সুর বুকে তার জানিবে না কে হওয়া, ছিল কত সুর বুকে তার জানিবে না কে হওয়া। মনে রেখো, মনে রেখো, মনে রেখো, মনে রেখো তার এই শেষ গান।